কিভাবে আপনি brilliant connect অ্যাপে টাকা রিচার্জ করবেন বা লোড করবেন, তার সাথে বলবো ভাইলোক যে কিভাবে আপনি দেশের যে কোনো অপারেটরে পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। Even button phone, Android phone সব ফোনে কিন্তু কথা বলার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। এছাড়াও বলবো বঙ্গতে আপনি কিভাবে একদম খুব কম টাকাতে সাবস্ক্রিপশন কিনবেন অ্যান্ড যার ফলে কিন্তু আপনি আপকামিং মুভিগুলো দেখতে পারবেন, ওটিটি প্ল্যাটফর্ম ইউজ করতে পারবেন, খুব কম দামে একদম সাবস্ক্রিপশন কিনতে পারবেন। চলুন আগে আপনাদের দেখাই দিচ্ছি যে কিভাবে brilliant connect অ্যাপে টাকা রিচার্জ করবেন বা ব্যালেন্স রিচার্জ করবেন। চলুন আপনাদের ব্যাপারটি দেখাই দিচ্ছি। Alright, for the first of all Brilliant অ্যাপে চলে যাবেন। তো এখান থেকে অবশ্যই কর্নারে পেয়ে যাচ্ছেন সেটিংস, মাই ব্যালেন্স। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুই টাকা পঁচাশি পয়সা এখানে রয়েছে। তো আমি চাচ্ছি আরও কিছু টাকা এখানে অ্যাড করব। তো অ্যাড করার জন্য এখান থেকে অ্যাড ব্যালেন্স অ্যান্ড এখান থেকে অবশ্যই একটা বক্স দেখতে পাচ্ছেন, রিচার্জ অ্যামাউন্টটুকু অবশ্যই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। ফার্স্ট অফ অল আমি দেখেন এখান থেকে বিশ টাকা সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে রিচার্জ। অল রাইট, এখন হয়তো আপনারা অনেকগুলো পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন, যেমন bKash, Nagad, Rocket, Master card, Visa card, credit card, debit card দিয়েও আপনি কিন্তু এখানে পেমেন্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো অলরাইট, আমরা নগদের মাধ্যমে পেমেন্ট করবো। এখান থেকে নগদ সিলেক্ট করলাম। আপনি চাইলে কিন্তু একদম বিকাশ বা অন্যান্য মেথডগুলো ইউজ করতে পারেন, আমি নগদে ইউজ করলাম। এখান থেকে অবশ্যই আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বারটুকু দিতে হবে, আমি এটাও দিয়ে দিলাম। প্রসেট, এখান থেকে অবশ্যই আপনার সেই নগদ অ্যাকাউন্টে একটা নাম্বার চলে যাবে, ওটিপি কোড। তো সেই ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন। অলরাইট, দেখতে পাচ্ছেন আমার কিন্তু আসছে, আমি দিয়ে দিলাম এটাও। প্রসেট, এখন অবশ্যই আপনার নগদ অ্যাকাউন্টের পিনটুকু এখানে সিলেক্ট করতে হবে। তো আমি আমার পিনটুকু এখানে দিয়ে দিলাম। প্রসেট, এখান থেকে অল রাইট দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু নোটিফিকেশন মাধ্যমে জানাই দিল। তারপরে দেখেন এখান থেকে কিন্তু transaction has complete successful. All right, দেখতে পাচ্ছেন সবার নিচে আমার কিন্তু টাকাটুকু দেখাচ্ছে বিশ টাকা পঁচাশি পয়সা আর কি। আগে কিন্তু ওই যে দুই টাকা পঁচাশি পয়সা ছিল না, এখন কিন্তু বিশ টাকা অ্যাড হলো, যেহেতু আমি মানে রিচার্জ করলাম। অল রাইট, দেখতে পাচ্ছেন আমি যদি বিস্তারিতভাবে আপনাদের দেখাই, এখান থেকে বাইরে হয়ে যাই, মাই ব্যালেন্স। অল রাইট, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন বাইশ টাকা পঁচাশি পয়সা রয়েছে। তো ভাই লোক, অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টটি কিন্তু যেই ফোনে আপনি লগ ইন করছেন সেই অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু সেই নগদ অ্যাকাউন্টটি থাকা লাগবে, তা না হলে কিন্তু এই সার্ভিসটা আপনি পেয়ে যাচ্ছেন না বা আপনি টাকা লোড করতে পারছেন না। যদি আপনার অ্যাকাউন্টে নগদ অ্যাকাউন্ট বা বিভিন্ন ধরনের মেথডগুলো না থেকে থাকে, বিকাশ না থেকে থাকে, তাহলে আপনি আরেকটি ব্যাপার ফলো করতে পারেন। সেটি হচ্ছে একটা নাম্বার রয়েছে, এখান থেকে দেখেন one six one six seven, এই নাম্বারে কল দিয়ে কথা বলবেন তাদের সাথে। ব্রিলিয়ান্ট অ্যাপের যে এজেন্ট রয়েছে তাদের সাথে কথা বলে কিন্তু আপনি রিচার্জ করার সুযোগ পেয়ে যাচ্ছেন বা রিচার্জ করতে পারতেছেন। তো ভাই লোক, এখন প্রশ্ন হচ্ছে এই অ্যাকাউন্টটি কিভাবে খুলবেন, রাইট? এই যে brilliant connect অ্যাকাউন্টটি আপনি কিভাবে খুলবেন। তো অল রাইট, এ নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, তাহলে আপনি সেখান থেকেও দেখে আসতে পারেন। এছাড়া দেখেন অল রাইট, একটি কিন্তু নোটিফিকেশন বা এখান থেকে এই অপশনে টাচ করে কিন্তু অল রাইট দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু বঙ্গতে একটা ডিসকাউন্ট চলতেছে। এখান থেকে কিন্তু আপনি চাইলে বেশ কিছু অফার রয়েছে, তো এই অফারগুলোর মাধ্যমে কিন্তু আপনি বঙ্গ অ্যাকাউন্টটুকু মানে সাবস্ক্রিপশন করতে পারতেছেন। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু এই যে brilliant connect অ্যাপের মাধ্যমে কিন্তু এই পেমেন্টটি তাদেরকে করতে হবে, তা নাহলে কিন্তু আপনি এগুলো অফার পাচ্ছেন না। তিন জিবি ইয়ার স্টোরেজ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, এছাড়া অনেক কিছু ডিসকাউন্ট ব্যবস্থা রয়েছে।
অবশ্যই কিন্তু আপনাকে brilliant connect অ্যাপের মাধ্যমে এই কাজটা করতে হচ্ছে, তাদেরকে পেমেন্ট করতে হচ্ছে বঙ্গকে আর কি। তো ভাই লোক, এখন প্রশ্ন হতেই পারে আমি কিভাবে পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলবো, রাইট? দেখুন, ডিরেক্টলি ভাবে সেরকম পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলার আপনি কখনোই সুযোগ পেয়ে যাচ্ছেন না। হ্যাঁ, তাদের ভ্যাট ভোট রয়েছে, সব মিলে কিন্তু চল্লিশ পয়সা মিনিটে কথা বলার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। হ্যাঁ, যে কোনো অপারেটরে, যে কোনো স্মার্টফোনে, অ্যান্ড্রয়েড ফোনে, প্রত্যেকটা ফোনে আপনি কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড্রয়েড টু বাটন ফোনেও কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই লোক, অন্যান্য বর্তমান সময় রাইট now operator থেকে কিন্তু এখানে ভালো একটু কম দামে ভালো কিছু ভ্যালু প্রোভাইড করতেছে। তো ভাই লোক, এই তো আজকের ভিডিওটি। তারপরেও কিন্তু এই ভিডিওটি আজকে শুট করলাম জ্বরের মাধ্যমেও, জ্বর আসার পরেও কিন্তু ভাই লোক অবশ্যই সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাহলে ভালো থাকুন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।